দর্শক, বড় বড় সাইজের ইলিশ, এক কেজি দেড় কেজি সাইজের ইলিশ, আমি দাম দরটা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
না একবারে মনে করেন ভরপুর মাছ, কাস্টমার নাই ভাই, হস্ত লাগাইছি হালকা মাছ।
ভরপুর ভরপুর।
বৃষ্টির দিন তো ভাই কাস্টমারের দাম কম। এটা কেজি ভাই এক হাজার পঞ্চাশ।
চাচা ইলিশ কত করে দিতেছেন? ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি। কয়টা এক কেজি হইব?
এটা পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা এক কেজি না? চাচা ইলিশ কত করে? ছয়শো পঞ্চাশ। সস্তা। আগে যেতে তো একটু দাম কম না ইলিশের?
তুই লেকচার এত একদম চোদ্দশো গ্রামের বেশি হলে আটকা নিয়ে ওই দুটা আছে খালি ভেলকা। তুই যাইতে কলি কি মাছ এক কেজি ছয়শো গ্রাম মাছটা নেবেন প্রতিটা। কেজির ওভার হইব। চব্বিশশো করে নেবেন,
কি অবস্থা ভাই, কেমন আছেন? আজকে ইলিশ কেমন দামে দিতেছেন?
আজকে ইলিশ তো ভাই মোটামুটি ভালো দাম।
ভালো দাম না, সস্তা। আজকে এই এটা এটা এক কেজি সাইজের ইলিশ কত করে এক কেজি?
হ্যাঁ কেজি ভাই কেজি ষোলোশো,
এক কেজি ষোলোশো। আর এই যে এইগুলা ছয়শো পঞ্চাশ।
কেজি ভাই ছয়শো পঞ্চাশ,
এটা কেজিতে কয়টা উঠবে?
এটা কেজিতে তিনটে হইব।
কেজিতে তিনটা। আর এগুলো তো আটশো নয়শো গ্রাম ওজনের। মাশাল্লাহ, প্রচুর ইলিশ, ভরপুর ইলিশ এই কাওরান বাজারে,
একবারে ভরপুর ইলিশ ভাই, কারণ বাজার মাছ আটটাছে না দেন না, একবারে মনে করেন ভরপুর মাছ, কাস্টমার নাই ভাই, হস্ত লাগাইছি হালকা মাছ।
ভরপুর ভরপুর।
বৃষ্টির দিন তো ভাই কাস্টমারের দাম কম। এটা কেজি ভাই এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ।
ওই দিন লোকাল ইলিশ এক হাজার পঞ্চাশ টাকা কেজি, আর জাটকা তিনশো বিশ টাকা কেজি লন।
জাটকা তিনশো তিনশো বিশ। মাশাল্লাহ, খুবই কম দামে বিক্রি হইতেছে। ভাই পাইকারি নিলামে বিক্রি হয় কোথায়?
নিলামে ভাই ভিতরে আলাদা, নিলামে আরো দাম কম।
ভিতরে না আর কম?
কোনটা নেবেন ভাইজান?
পানির দামে ইলিশ বিক্রি হচ্ছে দর্শক, ভরপুর ইলিশ, দাম কম। এক কেজি দেড় কেজি সাইজের, দুই কেজি সাইজের বড় বড়।
একদম আপনার লোক আরো একশো টাকা দিবেন আল্লাহর রাস্তে ভাই, আমাকে আঠারোশো কেনা। আয়েন।
ভরপুর। ভিতরে ভরপুর ইলিশ মাছের নিলাম দেখাবো আপনাদেরকে আজকে। কাওরান বাজারে ইলিশের নিলামে কত টাকা কেজি দরে ইলিশ মাছ বিক্রি হয় আপনাদেরকে জানাবো, এবং লোকাল বাজারে কত টাকা বিক্রি হয় সেটাও আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলেন যাওয়া যাক। এই সাইডটা পুরো ভিড়, অনেক কাস্টমার, ক্রেতা বিক্রেতা। এই সাইডটাতে আসলে আপনারা, এটা আমি আসছি হচ্ছে এটা বাজারের ভিতরের সাইড, আমি লোকেশন পরে বলে দিব। এই সাইডটা দেখেন ভরপুর মাছ, এখানে সব নিলামে বিক্রি হয়, পাইকারিতে বিক্রি হয়। আপনারা যারা মাছ কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে দাম দর করে মাছ কিনবেন। দর্শক, ইলিশ মাছের নিলাম হচ্ছে। আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো এক কেজি বারোশো গ্রাম ওজনের ইলিশ।
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা দশ, পাঁচশো টাকা দশ, পাঁচশো টাকা, পাঁচশো, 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 পাঁচশো টাকা দশ,
পাঁচশো টাকা কেজি ইলিশ, কেজিতে মনে হয় চারটা পাঁচটা উঠবে।
দশ, পাঁচশো দশ, দশ, পাঁচশো টাকা, পাঁচশো, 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 দশ টাকা নাই কত? পাঁচশো টাকা দশ, আরে বল, এই নিচে সব বড় বড় মাছ, সব বড় বড় মাছ, সব বড় বড়। চারটা পাঁচটায় সর্বোচ্চ পাঁচটায় কেজি, সর্বোচ্চ যেমনি মাছ সর্বোচ্চ পাঁচটায় কেজি মাছ। বুঝলি নাই? পাঁচশো তো হুমতেই আছি।
সাতশো বেচছে ওই করে হেলে মাছ রয়ে গেছে।
হ্যাঁ মিনতি
তিরিশ কেজি মাছ দে।
পাঁচশো দশ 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 পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা।
দশ কথা কই, দশ দশ পাঁচশো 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 দশ নাই নাই দশ
লাগলে এই মাছ লয়ে যা, মাছ কত শেষ লাগলে এটা রেখে দে, লোকাল মাছ, লোকাল মাছ। তুই বললি না বলতে আমার ধরাই দে।
দশ
এই তো পাঁচটায় কেজি, পাঁচটায় কেজি। আলাদা
দশ ভাই
ভাই, মাছ ধরতে যাবো না, মাছ ধরতে পারবেন না, মাছ ধরতে পারবেন না, মাছ পাইবেন না কিন্তু।
দশ দশ
একটা মাছ ধরলে মাছ পাইবেন না।
দশ পাঁচা যাবে না, দশ দশ পাঁচশো দশ নাই নাই দশ।
মানে ভাড়া মাছটা বলতে যাইব। মাছ হাত দিল, হাত দিল, দিল আগে। একটা মাছ ধরতে পারবেন না আপনি।
না না আপনার মাছ পচাই
ওগুলি নাই, ওগুলি নাই আমার কাছে।
পাঁচশো দশ টাকা কেজি বিক্রি হচ্ছে, চারটায় পাঁচটায় এক কেজি হবে।
দশ নাই নাই দশ দশ আছে দশ।
এই সাইডটাতে আসলে দর্শক আপনারা ভরপুর ইলিশ মাছ কিনতে পারবেন। এই বিভিন্ন সাইজের ইলিশ আছে এখানে, সব পাইকারি বিক্রি করা হয় এই সাইডটাতে। ভরপুর ভরপুর
সাতশো আটশো গ্রাম
একদম টাটকা ইলিশ। কত করে দিতেছেন ভাই?
কেজি ভাই আটশো গ্রাম মাছ ষোলোশো টাকা কেজি, এই যে ষোলোশো।
আটশো গ্রাম সাইজ ষোলোশো। কোন জায়গার ইলিশ এটা?
বরিশালের।
বরিশালের।
পাবলিক আইব।
ভাই ইলিশের দাম কেমন বর্তমানে এখন?
এখন তো সিজন, কিন্তু এখন একটু ক্রাইসিস, মাছ কম বিধায় দাম কেজি বাইশশো, একুশশো বাইশশো কেজির মাছ।
একুশশো বাইশশো।
আর কেজির পিসিটা যেটা নয়শো গ্রাম দুই হাজার উনিশশো। এই
আগের চাইতে দাম বেশি না কম?
দাম তো কম না, দাম বেশি তুলনামূলক, মাছ নাই তো।
দাম বেশি, মাছ কম দাম বেশি। মাশাআল্লাহ। ছোট সাইজের ইলিশ কত? কত? তিনশো টাকা, মাত্র তিনশো।
তিনশো তিনশো কয় বিশ কাপ দাম তিনশো টাকা।
ইলিশ মাছ তিনশো টাকা কল,
নাই বিশ
তিনশো টাকা কেজি ইলিশ মাছ, ভাবা যায়? পানির দামে বললে ভুল হবে।
কয়টা এক কেজি হবে ভাই?
হ্যাঁ, এটা ছয়টা কেজি হবে।
কয়টা এক কেজি হবে? ছয়টাই কেজি।
আরে মাছ হলো নরম, দাম কম।
ও একটু নরম দেখা দামটা কম। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তিনশো।
আমার এই সাইজের মাছই বেচছি পাঁচশো টাকা কেজি, ওইটা ভালো।
এখন দাম বেশি না কম এখন ইলিশ মাছের?
এখন মোটামুটি দাম একটু কম ছিল, আবার দাম বাড়িয়ে গেছে।
বাইরে গেছে আর কি।
হ্যাঁ,
পঞ্চাশ ষাট, পাঁচশো পঞ্চাশ ষাট, পাঁচশো পঞ্চাশ ষাট, ষাট নিবেন, ষাট টাকা নিবা, পাঁচশো ষাট, ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ষাট, ষাট টাকা, ষাট। এ বেই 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 এ বেই
পাঁচশো পঞ্চাশ টাকা নিলামে দাম উঠছে। পাঁচটা ছয়টা এক কেজি হবে।
এ না ভাগ করিস না। পাঁচশো পঞ্চাশ ষাট, ছশো নিবেন, ছশো কত? এ কত? এই পাঁচশো পঞ্চাশ ষাট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ষাট, পাঁচশো পঞ্চাশ ষাট, ষাট কত বাবা? পাঁচশো টাকা দাম।
দর্শক, এই সামনে যে ইলিশগুলো দেখতেছেন এগুলা আটশো ছয় নয়শো গ্রাম সাতশো গ্রাম ওজনের ইলিশ। এগুলোর দাম দরটা একটু জানানোর চেষ্টা করব। আজ কিন্তু শুক্রবার, ভরপুর মাছ বেচা কেনা হচ্ছে। ভাই এগুলোর সাইজ কেমন, কত করে কেজি?
আপনি আধা কেজি সাইজ।
আধা কেজির সাইজ।
জি,
দাম কত করে এগুলা?
দাম এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। বড় সাইজের ইলিশ। ভাই এটা কতটুকু হবে সাইজ?
এটা এক কেজি আটশো।
এক কেজি আটশো। এগুলো কত করে কেজি গেল?
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো টাকা পঞ্চাশ। মাশাল্লাহ, ইলিশটা নিয়ে ভাই সেই সেই দেখতে সেই সাইজ, একবার খাইলে মনে রাখবো।
ভাই আমরা
ভরপুর ইলিশ।